নমস্কার আজকে আমরা মধনীস থেকে নিয়ে এসেছি আবার একটি উপস্থাপনা রবীন্দ্রনাথ ঠাকুরের এক গায় আজকে পরিবেশনায় সৌমধ্য ও অরুণকলি শুনুন আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটি মাত্র সুখ তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি তাহার গানে আমার নাচে তাহার দুটি পালন করা ভেরা চোড়ে বেড়ায় মোদের বটুন যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কোলের পরে নেই তাহারে তুলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানি গায়ের পাঁচরে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ফাঁক তাদের বোনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাক তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মদের বাধা ঘাটে তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে আমাদের এই গ্রামের নামটি আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের বাঞ্চনে আমাদের সেই তাহার নামটি অঞ্জনা আমাদের এই গ্রামের গলি পরে আমের বলে ভরে আমের বোন তাদের খেতে যখন দিশি ধরে বোদের খেতে তখন ফোটে সন তাদের ছাদে যখন ওঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে তাদের বনে ঝরে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে ওঠে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদের নামটি অঞ্জনা আমার নাম তো জানে কাহের কাঁচরে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা